আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যারা এই ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কেননা নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেতে হলে অবশ্যই আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, সবার আগে ভিডিওগুলো আপনার কাছে চলে যাবে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বেশ কিছু গাড়ি। বেশ কিছুদিন যাবত আমাদের শোরুমে গাড়ি ছিল না, তাই ভিডিওগুলো দিতে পারিনি। তাই এখন গাড়িগুলো অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। আপনার পছন্দের গাড়িগুলো অবশ্যই আমাদের কাছ থেকে নিতে চলে আসুন গাজীপুর পুবাইল কলেজ গেট আজরুন ট্রেডিংয়ে। এই গাড়িগুলোর সাথে আজকে কিছু গিফটের ব্যবস্থা আছে Tata কোম্পানি থেকে, যা বিস্তারিত ভিডিওতে বলে দেব যে একটা গাড়ি বুকিং দিলে কি পাবেন এবং ডেলিভারির সময় প্রত্যেকটি গাড়ির সাথে কি গিফট পাবেন। তাই নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। Tata Intra V10 cover van বাংলাদেশে সবচেয়ে বিক্রি করা একটি মডেল, যা কাভার করে দেওয়া হয়েছে কোম্পানি থেকে, যা আপনার এক্সট্রা করে কোনো কাভার করতে হবে না। যাদের কাভার প্রয়োজন অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এই গাড়িগুলো মাত্র 2 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে 5 বছরের কিস্তিতে সুদমুক্ত সুবিধা পাবেন, যা এই গাড়িতে যুক্ত হবে না কোনো প্রকার সুদ, একদম সুদমুক্ত। দেখুন গাড়িটি Tata Intra V10 cover van. এই গাড়িগুলো বডি করে দেওয়া হয়েছে 8.5 ফিট এবং উচ্চতায় আছে 5 ফিট। দেখুন চাকাগুলো একদম ব্র্যান্ড নিউ চাকা দেওয়া আছে, 5টি চাকা। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে এই কাভার ভ্যানগুলো নিতে হলে। অনেকেই কাভারের জন্য ফোন দিয়েছিলেন, আমাদের শোরুমে কাভার না থাকার কারণে ভিডিওগুলো দিতে পারিনি। এখন অতি সত্বর চলে আসুন আমাদের শোরুমে, কাভার ভ্যানগুলো অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। দেখুন চেসিসটি কতটা ফ্রেশ এবং ইঞ্জিনটাও একদম ফ্রেশ। মাত্র 2 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেই 5 বছরের সুদমুক্ত কিস্তিতে নিতে পারবেন এই গাড়িগুলো। দেখুন গাড়ির ভিতরের সাইডটি কতটা চমৎকার করে দেওয়া হয়েছে। ড্রাইভার ভাইদের সাথে আরও দুইজন অনায়াসে বসতে পারবেন এবং রাতে একজন ঘুমাতেও পারবেন। দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটি। এটি একটি 22 সালের মডেল, যা রিভিল করা হয়েছে 2025 সালে। দেখুন মিটারটিও দেওয়া হয়েছে একদম ফুল ডিজিটাল মিটার, যা বাংলাদেশে কোনো পিকআপে আপনি পাবেন না। স্টিয়ারিংটি দেওয়া হয়েছে ফুল পাওয়ার স্টিয়ারিং।
দেখুন কতটা চমৎকার দেখা যাচ্ছে গাড়িটি। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। যাদের টাটা ইন্টার কাভার ভ্যান লাগবে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এখানেও আরেকটা V10 আছে, এটাও কাভার ভ্যান, 2022 সালের রিভিল করা হয়েছে 2025-এ। আছে Tata ex2 tiger, যা বাংলাদেশে সবচেয়ে বিক্রি করা একটি মডেল, যা সবার পছন্দের একটি গাড়ি এই মডেলের। দেখুন একদম ফ্রেশ কন্ডিশনে, একদম রিভিল করা হয়েছে, সব কিছুই পাবেন ব্র্যান্ড নিউ। দেখুন টাইগার বডিটি, যা আপনার এক্সট্রা করে কোনো বডি করতে হবে না, শুধু নিয়ে যাবেন আর চালাবেন। এই গাড়িতেও চাকাগুলো দেওয়া হয়েছে একদম ফ্রেশ চাকা। দেখুন চেসিসটিও একদম ফ্রেশ কন্ডিশনে আছে, নতুন ব্যাটারি দেওয়া আছে, যা 12 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন গাজীপুর পুবাইল কলেজ গেট আজরুন ট্রেডিংয়ে। আমাদের কাছে ex2 tiger গাড়িগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন ভিতরের কন্ডিশনটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, নতুন বলাই চলে। দেখুন মিটারটি, স্টিয়ারিং। এই গাড়িতেও ড্রাইভার ভাইদের সাথে আরও দুইজন অনায়াসে বসতে পারবেন এবং রাতে একজন বিশ্রামও নিতে পারবেন এই গাড়িতে। দেখুন কতটা চমৎকার করে দেওয়া হয়েছে এই গাড়িটি। এটা হলো ডাবল সিট, আর একজন ড্রাইভার ভাই বসতে পারবেন, টোটাল তিনজন বসতে পারবেন। তাই দেরি করবেন না, আজই যোগাযোগ করুন গাজীপুর পুবাইল কলেজ গেট আজরুন ট্রেডিংয়ে। নিয়ে যান আপনার পছন্দের গাড়িটি। Tata ex2 tiger মাত্র 1,80,000 টাকা ডাউন পেমেন্ট দিলেই আপনি গাড়িটি 54 মাসের কিস্তিতে সুদমুক্ত নিতে পারবেন। এই মডেলের যে কোনো গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই স্বল্প দামে এবং সুদমুক্ত কিস্তিতে। এবং প্রত্যেকটি গাড়ির সাথে পেয়ে যাবেন একটি করে টেবিল ফ্যান, একটি বাইসাইকেল, সম্পূর্ণ ফ্রি, শুধু এই মাসের জন্যই। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। ভিডিওর নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেও আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।